কাঁঠাল পাকছে নাকি? কাঁঠাল, একটা কাঁঠাল পাকলে গাছের নিচে বসে খাইতাম। এ না, এই গাছে পাকে নাই। কাঁঠাল খাই না কতদিন দেখি তো, এই গাছটা মনে হয় পাকছে, গ্রানও বেরোইছে কোন জায়গায় জানি। এইটা মনে হয় পাকছে রে। ও না,
এই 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 দাঁড়ান, এই আপনি কাঁঠাল গাছ হাত দিচ্ছেন কেন?
এই কে হয়েছে? কে হয়েছে ভাই? কে হয়েছে ভাই?
কাঁঠাল গাছ আমার,
কাঁঠাল দেখতেছি পাকছে কিনা।
আপনি দেখার কি? কাঁঠাল গাছ আমার, আমার গাছ
আপনার আপনার গাছ ভাই? না, দেখতেছিলাম যে পাকছে কিনা, যদি পাকতো একটা কাঁঠাল গাছের নিচে খাইতাম
না, আমার কাছে কাঁঠাল পাক হোক বা যা হোক আপনি দেখবেন কেন? আমার কাছে কাঁঠাল পয়সা যাবো, নিচে পয়সা যাবো গা, পয়সা যাবো, ফালাই দিব, আপনি ধরবেন কেন?
ভাই। আগে তো আগে তো আমরা ছোটবেলায় গাছে কাঁঠাল পাকলে নিচে বসে খাইতাম, কিছু বলতো না। এখন তো কাঁঠাল তো ভাই আমরা গরিব মানুষ ভাই, আর কাঁঠাল পাকলে খাবো, এটা তো সমস্যা কিছু নাই।
না না, আমার গাছে কাঁঠাল পয়সা যাইবো, আমি গরু দিয়ে খাওয়ামু, তা আমি মানুষ দিয়ে খাওয়ামু না।
হ্যাঁ ভাই, এটা কোনো কথা বললেন? একটা কাঁঠাল যদি আপনার পাকে, আপনি গরু দিয়ে খাওয়াইবেন, পাখি দিয়ে খাওয়াইবেন, মানুষ আপনার প্রতিবেশী আছে না, আপনি দিয়ে দিচ্ছে দিবেন না মানুষ রে ভাই?
না, আমি আমি গরু দিয়ে খাওয়ামু, আমি প্রতিবেশী দিয়ে দিব না। আমি আমার কাছে কই গাছে পইরে নিচে পয়সা যাবো গা, গরু দিয়ে খাওয়ামু, পাখি খাইবো, তার মানে
শুনেন, ফল হচ্ছে এটা, এটা কেমন কথা বলেন ভাই? আপনি তো আপনি গাছের মালিক হইতে পারেন, আপনার তো লোক ভালো না, আপনার কথা তো ভালো না ভাই।
না, আমি আমি এইরকমই, আমি এইরকমই ভাই।
না না ভাই, আপনার গাছের জিনিস শুনেন, আমি আমার কথা শুনেন।
বলেন।
ফল হচ্ছে আল্লাহ তাআলা দেওয়া নিয়ামত। আপনি দেখেন এই গাছে আপনার কাঁঠাল ধরছে, কত সুন্দর কাঁঠাল ধরছে, দুইটা গাছে কত সুন্দর কাঁঠাল ধরছে। যদি আগামী বছর আপনি কাঁঠাল না ধরে আপনি কি করবেন? কিছু করতে পারবেন? আমার বলেন, কিছু করতে পারবেন? বলেন।
না, তা পারব না।
তাহলে এই যে গাছে আল্লাহ কাঁঠাল দিছে, কাঁঠাল তারা কম দিতে পারতো, পারতো না?
হ্যাঁ
আপনি একটা কাঁঠাল যদি পাকে, আপনার আশেপাশে প্রতিবেশী আছে, আপনি না খাইতে পারলে তাদের বিলাইয়ে দেন, তাদের বিলাইয়ে দেন, গরিব মানুষের বিলাইয়ে দেন। তা আপনি যেভাবে বলতেছেন গাছের কাঁঠাল নিচে পচবো, আম পচবো, আপনি কারো দিবেন না, আপনি কেমন ধরনের লোক ভাই? আমি ঠিক আছে, আমি ভুল করছি, আপনার অনুমতি নিয়ে এই গাছে হাত দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ভুল করছি, কিন্তু আপনারা কেমন কথা বলতেছেন ভাই?
না ভাই, তারপর আপনার অনুমতি দেওয়া উচিত ছিল, ঠিক আছে।
না, আমি তো স্বীকার করতেছি, আমার ভুল স্বীকার করতেছি।
আমি আচ্ছা, আমিও আমার ভুল হয়ে গেছে গা, ঠিক আছে। আপনি
আপনি আপনি যেভাবে বলতেছেন যে আমি আমার গাছে পাইকা নিচে পচবো, আমি কারো দিব না, এটা কি ঠিক নাকি ভাই?
না ভাই, আমি আচ্ছা আমি বুঝতে পারছি ভাই, কিন্তু আপনি অনুমতি ভুল করছেন।
এটা আল্লাহ আপনার আর কমও দিতে পারতো,
আপনি ভাই আমার আমার অনুমতি না ছাড়া আপনার বাগানে ঢুকছেন, ঠিক আছে।
এটা তো আমিও ভুল স্বীকার করলাম ভাই। এই আপনি আমার এইভাবে অপমান না, আপনি আমার এইভাবে অপমান না কইরা ডাক দিতে পারতেন যে ভাই এদিকে আসেন, আপনি গাছে হাত দিচ্ছেন, কারো কাছে অনুমতি নিচ্ছেন, এটা আমার ভুল, আমি স্বীকার করলাম, আমার ভুল করছি। কিন্তু আপনার তো যেভাবে কথা বলতেছেন, আপনি তো এই কিছুই মানতেছেন না। আপনার গাছ
আচ্ছা ভাই, একটা আমার কাছে কাঁঠাল পাকতাছে, পাকবার দেন, একটা কাঁঠাল নিয়ে আমি খাই আমি।
এই যে ঠিক আছে, সুন্দর কথা বলছেন, আমার দিতে হবে না। আপনার আশেপাশে যারা আছে না, প্রতিবেশী যারা আছে, আপনি গাছে কাঁঠাল পাকলে না খাইতে পারলে আপনি দুই চারটে বিলিয়ে দিয়েন মানুষকে। আমার কথা বুঝতে পারছেন?
ঠিক আছে, ঠিক আছে ভাই, আমার ভুল বুঝতে পারছি।
আমি আপনার কাঁঠাল নিব না, আমি আপনার কাঁঠাল নিব না, আমার দরকার নাই। কিন্তু আপনি এইভাবে শক্ত না হয়ে আপনি দুই আশেপাশের মানুষকে বিলিয়ে দিন। আর আমিও বলতেছি যে গাছের ফল যার গাছ তার কাছে অবশ্যই অনুমতি নিয়ে হাত দিতে হবে। আমি যেভাবে হাত দিচ্ছি, দেখতেছি পাকছে কি না, বা আমি পেরে খাবো, আপনার উচিত হচ্ছে যার গাছ তার অনুমতি নিয়ে হাত দেওয়া।
তো বুঝতে পারছেন জিনিসটা? আপনার ভুল আপনি বুঝতে পারছেন, আমার ভুল আমি স্বীকার করলাম।
ঠিক আছে ভাই, আমার ভুল বুঝতে পারছি ভাই। ঠিক আছে, আমি আপনার কাছে থেকে আমার নিয়ে যান, পাখির কাছ থেকে নিয়ে যান, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন।